ও টুপি কই? আহ
হুম টুপিটা
হ্যাঁ, এ খুশি হয়ে গেছে।
পা ভালো কেন?
এ আসতে ভালো করে, এ পাগল হয়ে গেছে, ভালো করে। হ্যাঁ, এই কথা কবে।
পা পা ভালো কেন?
হুম,
পা ভালো কেন?
পা ভালো করে নিছে।
না ই হয়েছে দুকো ওই যে কেরাতে উঠছে।
কিসের? না, ওই যে না, ঈদ মোবারক দাস চাচুদের সবাইকে সালাম দাও, ঈদ মোবারক,
আসো
আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মোবারক। যেহেতু কালকে কোনো ভিডিও দেওয়া হবে না, এই জন্য আজকে সবাইকে
আমার এবার দেখতে আগে চলে
সরাসরি আপনাদের সাথে কিছু আড্ডা দেই।
শয়তান ছিল।
তো সর্বপ্রথম আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে যে কোনো কিছু যদি জানার থাকে সেটা তো অবশ্যই বলবেন, তারপরে আপনাদের কিছু জানার থাকলে সেটাকে অবশ্যই কমেন্ট করবেন। তবে আমার কথা শোনা যাচ্ছে কিনা সে বিষয়ে একটু যদি ক্লিয়ার করতেন তাহলে বেশি ভালো লাগবে আর কি। একটু কেউ যদি ক্লিয়ার করতেন যে আসলে আমার কথা শোনা যাচ্ছে কিনা। আজ ফার্স্ট টাইম আলহামদুলিল্লাহ ছেলেকে নিয়ে আপনাদের সাথে হাজির হলাম।
ওঠা করে
একটু হয়তো লাইফের ঘেরফের হতে পারে, কিন্তু যাই হোক আর কি, জাস্ট ঈদের দিন জানেনই তো। ভাই ঈদ আজকে করে ফেললেন নাকি কাল করবেন? না ভাই, কালকে করবে ইনশাল্লাহ, আমাদের কালকে ঈদ হবে। হাসান ভাই কেমন আছেন? ঈদ মোবারক, ইনশাল্লাহ আমরা কালকে করব। মমিন শেখ ধন্যবাদ ভাই, শোনা যাচ্ছে। হাসান ভাই, তো কে কোথায় থেকে এই মুহূর্তে ঈদ মানে করবেন বা করতেছেন?
বড় হয়ে গেছে।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অলরেডি ঈদ শুরু হয়ে গেছে, এই কারণে আসলে এখন অনেকেই সমস্যায় পড়েছে যে আসলে ঈদ মোবারক কেউ দিয়ে ফেলতেছে, আবার কেউ করবে, আগাম দিচ্ছে। আমরা অবশ্য আগাম দিচ্ছি, আমাদের অঞ্চলে ইনশাল্লাহ কালকে ঈদ হবে। তো বিশেষ কিছু কারণ নিয়ে আসলে লাইভে আসা, যে যেহেতু আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে যে ভুট্টার পোকা আক্রমণ হলে সেক্ষেত্রে আসলে কি কি প্রয়োগ করতে হবে। যদিও এই বিষয়ে ভিডিও রয়েছে, অনেকেই হয়তো বা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্যই বলতেছি যে মূলত এটা পোকা দুই চার পাঁচ দিন পর এমনি এমনি শেষ হয়ে যায়, আহামরি কোনো কীটনাশক লাগবে না। আমি কীটনাশক দিয়েও এটা সমাধান করেছি এবং কীটনাশক ছাড়াও এটা সমান সমান সমাধান করেছি, এই কারণে আসলে এটার সমস্যা না।
দাঁড়াও
আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভুট্টার বাজারটা যেটা, এটা আসলে ঈদের আগে যেহেতু কেনা বেচা হচ্ছে না, এই কারণে আসলে ভুট্টার আপডেটটাও আমি দিচ্ছি না। আপনারা যদি তারপরও এখন জানতে চান যে ভুট্টার বাজারটা কেমন, আসলে এর আগেই বলেছি আটশো থেকে সাড়ে আটশো নয়শো, আর শুকনা যেটা ওটা বারোশো পঞ্চাশ টাকা।
কই তোমার সাথে কি কথা বলে না? আচ্ছা তুমি কথা বলবা, বলো। হ্যাঁ কথা বলবা নাকি বলো? তুমি কি বলবা? হ্যাঁ ইনশাল্লাহ। তুমি কি দিবা? সবাইকে ছাড় দিবা। হ্যাঁ আচ্ছা, আমরা সবাই আসলে কে কেমন আছি বা কি অবস্থা, ঈদের প্রিপারেশন কেমন বা ভুট্টার কি অবস্থা, আসলে একটু যদি কমেন্ট করেন তাহলে কথা বলার সুযোগ হতো আর কি। আর বিশেষ করে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই মূলত বেশি আসা লাইভে, যে ভাবলাম যে একটু আপনাদের সাথে একটু সময় দিই। এরপরে যদি কারো কিছু পার্সোনাল জানা থাকে বা কোনো কিছু জানা থাকলে কমেন্ট করলেই সরাসরি দেবো। ভিডিও আর কি দেবো, হ্যাঁ ভিডিওতে এগুলো দেওয়াই হয়। আসলে ভিডিওতে অনেক কিছুই আপনাদের উত্তর দিতে পারি না অনেক ব্যস্ততার কারণে। রমজান শেষ ইনশাল্লাহ, এখন চেষ্টা করবো আসলে আপনাদের প্রত্যেকটা বিষয়ে তুলে ধরার জন্য। এই তো আহা, ছেলে খুব খুশি হয়ে গেছে, ফার্স্ট টাইম দেখলো যে লাইভে এসেছে, তো এরই ইয়ে বেশি এক্সাইটেড বেশি আর কি। আহ হাসান ভাই জি, ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ আল মইনা,
হুম হুম হুম।
মঈন, ক্রিকেটার মঈন আলী। যদিও ইনশাল্লাহ চিন্তা হচ্ছে যে হুজুর বানানো, যদিও আমার ফেভারিট খেলা হচ্ছে ক্রিকেট, এই কারণেই মঈন আলীর সাথে আর কি ইয়ে করা। তো ওর প্রথম ঈদ, অবশ্যই ওর জন্য দোয়া করবেন, যদিও বয়স মাত্র তিন মাস, এখন আপনাদের সাথে এখনো কথা বলার অ্যাবিলিটি হয়নি, তবে প্রচুর এক্সাইটেড আর কি। সে মানে দেখা যাচ্ছে তো, মানে ওর আর কি ইয়ে করতে চাচ্ছে। মমিন শেখ ভাই, আমাদের পশ্চিমবঙ্গ পঞ্চাশ কমে গেছে বাজার, আগে বাইশ ছিল এখন একুশ টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশ, তার মানে মন প্রতি আপনাদের ধন্যবাদ ভাই। আসলে ইন্ডিয়া থেকে এইভাবে যদি কমেন্ট আসে তাহলে আমরা আরো কিছু কিন্তু বুঝতে পারবো যে আসলে বাংলাদেশ ছাড়াও অন্য অন্য অঞ্চলের বাজারগুলো জানতে পারবো। এই কারণে কিন্তু আসলে ওই কেউ কথা বলে না তোমার সাথে। তুমি একটু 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 স্থির হও, আমি আমি একটু কথা বলি তোমাদের আঙ্কেলের সাথে। হ্যাঁ একটু একটু স্থির হও। এত তাহলে বলো, তুমি এই কথা বলো, তুমি কথা বলা শেষ করলে আমি কথা বলবো। বলো বলো, কি বলবো বলো বলো, কথা বলো।
কি কথা কবা, শেষ করো।
ওই ওই ওই
তোমার আঙ্কেলরা অনেক সময় নষ্ট করে আমার সাথে কথা বলতেছে। হ্যাঁ, তুমি সময় নষ্ট করে দিচ্ছ, চুপ করে থাকো। হ্যাঁ মঈন ভাই, আসলে আপনাদের ওইখানে ভুট্টা মানে কি পরিমাণ এবার চাষ হয়েছে? গতবারের চেয়ে কম নাকি বেশি? মানে ইন্ডিয়ায় কি এবার ভুট্টা চাষ কম হয়েছে না বেশি হয়েছে, সে বিষয়টি যদি একটু আপনি বলতেন। আর ভুট্টার ফলন কেমন হচ্ছে সে বিষয়টাও যদি একটু আপনি বলতেন যে আসলে আহ ওইখানে ভুট্টার ফলনটা কেমন হয়েছে, অন্যান্য বছরের চেয়ে বেশি নাকি আহ, কম?
মোবাইল দিলে
যেহেতু এবার বৃষ্টি। তুমি বসে থাকো, কথা কইও না। আচ্ছা আচ্ছা, দুঃখিত, আসলে ছেলে এক্সাইটেড প্রচুর। হ্যাঁ, এই আপনাদের সাথে একটু কথা বলতে যাচ্ছে, আর কি যে বলতে যাচ্ছে আল্লাহই জানে। তুমি একটু আরামে থাকো। হ্যাঁ, আমরা তোমার আঙ্কেলের সাথে একটু কথা বলি। হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক দাও, সবাইকে দাওয়াত দাও যে আমাদের বাসায় আসেন আপনারা, কে কোথায় আছেন, বাসার আশেপাশে থাকলে আসেন, বলো। হ্যাঁ দাও,
দাওয়াত নাই দিতে যেতে হবে।
এইভাবে দাওয়াত দিলে আসবে? এটা মন খারাপ করে দাওয়াত দাও কেন, ভালো করে দাওয়াত দাও। ওরে রাগ করে দাওয়াত দিচ্ছে, নিয়ে যাও তো, এ দাওয়াত দেবে না। হ্যাঁ না, এই যে। তো যাই হোক, আহ
বিদেশ ফোন করা শুরু করছে।
গতবারের চাইতে বেশি হয়েছে কিন্তু উৎপাদন একটু কম, কারণ গলানোর পর দুইবার বৃষ্টি হয়েছে। তেরো চোদ্দ পনেরো কুইন্টাল এর হারে ফলেছে। আচ্ছা, তার মানে তেরো চোদ্দ কুইন্টাল বলতে আমি আসলে মানে ভারতের যে হিসাবটা এটা অনেক আহ, ওইভাবে বুঝি না।
গরম নেই। চুলগুলা মাথা দিয়ে
মানে ভারতের যে হিসাবটা ওইটা হচ্ছে এক কুইন্টাল সমান সমান হচ্ছে সম্ভবত একশো কেজি।
শ্যাম্পু নিয়ে যাবো,
তাহলে আপনার এটা কি তেত্রিশ শতাংশে ফলন নাকি আপনার এর চেয়ে বেশি?
মাথার শ্যাম্পু তো।
একটু আপনি যদি ক্লিয়ার করতেন তাহলে এরপরে আর এই এই জিজ্ঞেসটা আর করা লাগতো না। মানে হচ্ছে আপনার আমাদের এখানে হচ্ছে চল্লিশ কেজিতে এক মণ, এমন হলে বিঘা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট মণ হয়, কিন্তু আপনাদের ওইখানে কতটুক হয় মানে বিঘা প্রতি মণ হিসাব যদি আমরা করি আর কি, তাহলে এই চ্যানেলে অনেকেই যারা রয়েছে তারা এই বিষয়টি জানতে পারবে আর কি। আহ, কারণ হচ্ছে এই বিষয়টা মানে অনেকেরই আহ, জানার ইচ্ছা যে আসলে ভারতে ভুট্টার বাজার কত করে বা ফলন কেমন হচ্ছে, এই বিষয়টা আসলে সবাই এক্সাইটেড। এই কারণে আর কি মূলত আহ, চাচ্ছি যে আপনাদের একটু জানার ইচ্ছা অনেকেই। তারপর আপনি অবশ্যই আপনাদের অঞ্চলের বা ভারতের ভুট্টার বাজারটা রেগুলার একটু যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। আর আমরাও যারা রয়েছি বিভিন্ন অঞ্চলে বাজারগুলো যে যতটুকু বাজার জানি আর কি, রেগুলার যদি একটা কমেন্ট করতে আহামরি সময় লাগে না, আমরা যতটুকু যে পারি অবশ্যই কমেন্ট করব, এতে করে মোটামুটিভাবে আপনার উপকার হবে আর কি। যাই হোক, আমাদের কাছে হিসাব চলে এসেছে যে মমিন শেখ ভাই আর কি তেত্রিশ শতাংশে এক বিঘা, এক কুইন্টাল সমান সমান হচ্ছে একশো কেজি, তাহলে হচ্ছে তেরো কুইন্টাল মানে হচ্ছে তেরোশো কেজি ভাগ যদি আমরা চল্লিশ দিই তাহলে কয় মন আসে?
শো করে
ক্যালকুলেটরটা একটু একটু ক্যালকুলেটরটা। আচ্ছা, তেরোশো কেজি ভাগ হচ্ছে চল্লিশ,
কি করে দিছে?
বত্রিশ মন। এটা বেশি কম হয়ে গেল না? মানে আপনার হিসাব কি ঠিক আছে? মানে আপনার যদি তেত্রিশ শতাংশে যদি এক কুইন্টাল মানে আপনার তেরো থেকে পনেরো কুইন্টাল হয়, যদি পনেরো আমরা ধরি তাহলে হচ্ছে পনেরো গুণন হচ্ছে একশো, তার মানে হচ্ছে পনেরোশো ভাগ হচ্ছে চল্লিশ, মাত্র সাঁইত্রিশ মন। ফলন তো অনেক কম। আমাদের অঞ্চলে তো আপনার তেত্রিশ শতাংশে প্রায় চল্লিশ, এটা মানে অ্যাভেলেবেল হয় আর কি, আমি যতটুকু জানি। আহ রেঙ্গু রয়, ভাইজান আদাব, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? বা বাচ্চার বয়স হচ্ছে আট, মানে আপনার তিন মাস, তিন মাস সর্বোচ্চ দুই তিন দিন আর কি, এমন আর কি। তো সেক্ষেত্রে ভারতের চেয়ে তো আমাদের অঞ্চলেই ভুট্টা বেশি হয়। আমাদের অঞ্চলে মানে সর্বোচ্চ আর কি পঞ্চান্ন থেকে ষাট মণ হয়, এটা খুব কম, তবে অ্যাভেলেবেল চল্লিশ থেকে পঞ্চাশ মণ হয়, এটা এটা আলহামদুলিল্লাহ এটা হয় আর কি। তারপর এই বছর এখনো ফলনের ইয়ে যেটা, এটা রেজাল্ট আমি এখনো পাইনি। দুই চারটা মানে মারাই করেছে কিন্তু এখনো শুকায় নাই তো, আর বিক্রয় হয় নাই, এই কারণে আমি রেজাল্ট নিতে পারিনি। তবে অবশ্যই এবার রেজাল্ট নিব। তবে আমি যতটুকু ধারণা করতেছি যে অন্য অন্য বছরের চেয়ে এবার ফলন একটু কমই হবে, কারণ বৃষ্টি না হওয়ার কারণে ফলন কম হওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এখন দেখা যাক, ফলন আসার পর আর কি বোঝা যাবে, দুই চারজনের যখন আসবে তখন আমরা বুঝতে পারবো যে আসলে ফলন কতটুকু হচ্ছে। তারপরে এর মধ্যে আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে কতটুকু করে কার ফলন হচ্ছে বা হয়েছে যদি একটু জানান, মানে যারা মারাই করেছেন অলরেডি তাদের যদি রেজাল্ট জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। আচ্ছা, যদি আপনাদের আর কারো কিছু জানা না থাকে তাহলে অযথা সময় নষ্ট না করি আমরা, যেহেতু সবারই একটু আনন্দের দিন আজকে, সবাই সবার মতো করে ব্যস্ত আছেন, ভাবলাম যে সবার সাথে একটু ফ্রি ভাবে কথা বলি।
সবসময় ভিডিও দেওয়া হয়, লাইভে আসা হয় না। আজকে যেহেতু আপনাদের সাথে একটু সরাসরি কথা বলার চেষ্টা করতেছি, যেহেতু অনেকেই জয়েন করতেছেন না এই মুহূর্তে, হয়তো সবাই এই মুহূর্তে একটু ব্যস্ত আছেন, তো পরবর্তীতে কোনো ভিডিওতে কথা হবে। তবে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সেটা কমেন্ট করুন, পরবর্তীতে আমি ওইটা ভিডিও আকারে আপনাদের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।